হাজার টাকা, হাজার 1100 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 1200 1200 1200 1200 1200 1200 1200 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1200 টাকা 1300 1300 1300 1300 1300 1300 1300 জায়গা 1300 1300 1300 1300 1300 টাকা জায়গা 1300 টাকা 1300 টাকা 1300 টাকা 1300 1300 1300 1300 1300 টাকা জায়গা 1300 টাকা 1300 টাকা 1300 টাকা জায়গা 1300 টাকা 1300 টাকা জায়গা 1300 টাকা 1300 টাকা 1300 টাকা 1300 টাকা জায়গা এক, 1300 টাকা দুই, 1300 টাকা তিন।
11, 13,
একটা নাম কি?
1300 দর্শক,
আমি মুরল মাছ 1200 টাকা।
1200।
ডাল মাছ ডাল, এটা ডাল সবার মাছ ডাল রে।
হ্যাঁ, বোয়ালারায় ডেঙ্গার।
কত কত? এই বল গেল বল। 2000 2000 2000 2500 2500 3000 3000 3000 3000 3000 3500 3500 3500 3600 3700 3700 3700 3800 3800 4000 4000 4000 4000 4000 100 100 100 4000 500 500 500 500 4000 600 600 600 4000 600 600 600 5000 5000 5000 5000 5000 5000 5000 5000 5000 জায়গা 5000 5000 টাকা জায়গা 500 500 500 500 500
হ্যাঁ হ্যাঁ,
6000, 6000,
6000 টাকা 6000 6000 6000 6000 6000 6000 6000 6200 200 200 টাকা 200 টাকা 6200 টাকা জায়গা 200 টাকা 6200 টাকা 6200 টাকা 6200 টাকা জায়গা 200 টাকা 6200 টাকা এক, 6200 টাকা দুই, হ্যাঁ 400 400 400 400 400 400 500 500 500 500 জায়গা 500 6500 টাকা জায়গা এক দুই তিন 6500 টাকা তিন।
400, 400।
6500।
তাহলে তাহলে কারে?